গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে স্বাক্ষর করেছে ইসরায়েল, তবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। বৃহস্পতিবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট এই তথ্য জানিয়েছে। তিনি বলেন, প্রস্তাবটিতে স্বাক্ষর করেছে ইসরায়েল, এরপর হামাসের কাছে পাঠানো হয়েছে সেটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বিশেষ দূত স্টিভ উইটকফ এটি জমা দিয়েছে হামাসের কাছে। লিভিট বলেন, আলোচনা এখনও চলছে, আশা করি যুদ্ধবিরতি হবে এবং জিম্মিরা ফিরে আসবে। তবে বিবিসিকে এক জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা বলেন, তারা প্রস্তাবটি প্রত্যাখ্যান করবেন, কারণ এতে যুদ্ধ বন্ধের মূল দাবিগুলো মানা হয়নি। এছাড়া হামাস সময় মতো আনুষ্ঠানিকভাবে সাড়া দেবে বলেও জানিয়েছেন মুক্তিকামী সংগঠনটির এই কর্মকর্তা। যদিও ইসরায়েল সরকার এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন, তিনি উইটকফের পরিকল্পনা মেনে নিয়েছেন। এর আগে আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে যায়, এরপরই গাজায় আবারও সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। তারা গাজায় সম্পূর্ণ অবরোধ দেয়। ইসরায়েল বলে তারা চাপ সৃষ্টি করতে চায় যাতে হামাস জিম্মিদের মুক্তি দেয়। তাদের মতে হামাসের হাতে আটান্ন জন জিম্মি রয়েছে, এর মধ্যে অন্তত বিশ জন জীবিত বলে মনে করা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।